আরও একবার আবহাওয়ার পরিবর্তন। রাজ্যে কমল তাপমাত্রার পারদ। ফেব্রুয়ারি প্রায় শেষ, আর তার প্রথম সপ্তাহের শেষে রাজ্য জুড়ে অনুভূত হচ্ছে শীতের আমেজ। মহানগর ঢেকেছে কুয়াশায়। আগামী দুদিন শীতের আমেজ থাকবে এই বাংলায়, জানালো আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই সকালে কুয়াশায় মুড়ে ফেলেছিল পথঘাট। দৃশ্যমানতা কোথাও কোথাও নেমে গিয়েছিল পাঁচশো মিটারে, কিছুই দেখা যাচ্ছিল না। শীতের আমেজ বলতে গেলে প্রায় রয়েই গেছে। জানা যাচ্ছে আগামী তিন দিন সামান্য কমবে তাপমাত্রা। শনিবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দশ তারিখ থেকে ফের বাড়বে তাপমাত্রা। আগামী দিনে শীত উধাও হবে। জানা গিয়েছে উত্তরবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তাই জলীয় বাষ্প বেশি বাতাসে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর থেকে পশ্চিম ও মধ্য ভারতের রাজ্যগুলিতে আগামী দুদিন তাপমাত্রা থাকবে। উত্তর পশ্চিমে ভারতের রাজ্যগুলোতে আগামী তিন দিন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। পূর্ব ও মধ্য ভারতের রাজ্যগুলিতে আগামী পাঁচ দিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার ঘন কুয়াশার দাপট থাকবে অসম, মেঘালয়, মিজোরাম ও ত্রিপুরায়। তবে শীত যদি চলে যায় তাহলে কি স্বস্তিতে থাকবে বাংলা, সেই নিয়েও উঠছে প্রশ্ন।